এমন না। আজকে তারা যেমনি ভাবে মারতেছে, আমার নবী তো ভবিষ্যৎবাণী করে গিয়েছে, আমার দয়াল নবী হাদিসের মধ্যে এটার ভবিষ্যৎবাণী করে গিয়েছে। এই যে যে ফিলিস্তিনিদের, গাজাবাসীদের যেভাবে অত্যাচার করে মারতেছে, তাদেরকে যেভাবে মেরে ফেলতেছে, আমার দয়াল নবী বলেছেন এমন একটা দল হবে, এমন একটা কম সৃষ্টি হবে, যেই দল মদিনার পাশ থেকেই, ওই ইসরায়েলের পাশ থেকেই ইসরায়েলের পক্ষে তারা যুদ্ধ করবে। আর ইসরায়েলের পক্ষে যখন যুদ্ধ করবে তখন ইসরায়েলবাসী ধ্বংস হয়ে যাবে। ইসরায়েল ধ্বংস হইয়া সেদিন ফিলিস্তিনি মুসলমানদের জয় হবে।
লাস্টে হ্যাঁ
এটা আমার দয়াল নবী বইলা গেছে। তবে এটা হবে, ধৈর্যের ফল মিষ্টি হয়। এইভাবে তারা মারতেছে, তাদের মারতে মারতে যখন তাদের পাপের ঘরা পূর্ণ হয়ে যাবে তখন তারাও ধ্বংস হইয়া যাবে। তারা ধ্বংস হবে ইহুদি নাসারা, তারা মুসলমানদের হাতেই তারা ধ্বংস হবে।
ধ্বংস হবে, লাস্টে মুসলমান জিতবে।
এটা আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গিয়েছেন। আমার আল্লাহ পাক তিনিও বলেছেন অবশ্যই অবশ্যই ওই ইসরায়েলবাসী ধ্বংস হবে। আমার আল্লাহর বিচার আল্লাহ ঠিকই করবেন। ফকির আহম্মদের মোনাজাত জাতের সাথে মিলাও জাত, এসমে জাতে লাউগা সম্বল করে। আহম্মদের মোনাজাত জাতের সাথে মিলাও জাত, এসমে জাতে লাউগা সম্বল করে। আছে তোর ঘরে তোর আপন সাই, আয় আয়, আছে তোর ঘরে তোর আপন সাই, সেই মানুষের নিদ্রা নাই রে। তোর ঘরে তোর আপন সাই, সেই মানুষের নিদ্রা নাই রে। নিজের ডেল ঢলিলে দেখতে পাবি তারে রে, এই দেশে না পাইলে ও তুই মরিলে কি আর পাবি তারে গো, এই দেশে না পাইলে।
রে মরিলে কি আর পাবি তারে গো, এই দেশে না পাইলে। মরিলে দিলাম বাবু তারে গো, এই দোষ দিলাম
বাজান, আমার আল্লাহ পাক ছাড় দেয়, তিনি কি ছেড়ে দেয়?
না।
আমার মাওলা ছাড় দেয়, কিন্তু তিনি ছেড়ে দেয় না। আমার আল্লাহ পাক পরীক্ষা নেয় বান্দাকে, বান্দার পরীক্ষায়, মাওলার পরীক্ষায় যে পাশ করতে পারে সেই তো আল্লাহর মনোনীত হইতে পারে। এটা তো আল্লাহর বান্দার বিষয় বললাম। একটা পীরের দরবারে যাবেন, আপনার যিনি মোর্শেদ, আপনার যিনি দয়াল, বৈরাবরী বলেন, আমার নাগরচাঁদ বলেন, সেও কিন্তু আপনাকে পরীক্ষা নেয়। দয়াল পুইরা নেয়, তাই তার বাড়ি ঘর দেশের মানুষ বানায় রে পর। একজন গুরু গোসাই যারা, তারাও পরীক্ষা করে। যদি পরীক্ষায় পাশ করতে পারে সে ভক্ত হইতে পারে, আর যদি পাশ না করতে পারে সে কখনো গোলাম হইতে পারে না। যার প্রমাণ ছিল মানিকগঞ্জের ভিতরে দয়াল ইয়ার আলম চান, তার একজন ভক্ত ছিল, ঝিটকা শরীফের কথা, বাস্তব একটা ঘটনা বাবা। তার যিনি গুরু ছিল, যার নাম ছিল ইয়ার আব্দুল আজিজ। আব্দুল আজিজের যিনি গুরু ছিল তার নাম ছিল দয়াল ইয়ার আলম চান। ওই ইয়ার আলম চান, দেখেন বাজান, আজিজ ছিল অত্যন্ত একজন গরিব মানুষ। আব্দুল আজিজ তিনিও কিন্তু বর্তমানে পীর, কিন্তু আগে কিন্তু তিনি পীর ছিলেন না। তিনি ছিল অত্যন্ত গুরু ভাবুক একজন ব্যক্তি। দেখেন গুরু পরীক্ষাটা কি। একদিন বলে, কতদিন হয়ে যায় আমি আমার দয়ালের বাড়িতে যাই না, কতদিন হইল আমি আমার মুর্শিদের রূপটা দেখি না, আজকে আমি আমার গুরুর বাড়ি যাব। ভক্ত ভাই, তরিকার ভাইদের মুখে শুনেছি গুরু দরবারে কখনো খালি হাতে যাওয়া যায় না। যদি টাকা না থাকে ফুল নিয়ে যায়ও, যদি ফুল না থাকে জল নিয়ে যায়ও, যদি জল না থাকে তাহলে তোমার পথে থেকে এক টুকরা ইটের টুকরা হইলেও তুমি তোমার গুরুর বাড়ি নিয়ে যাইও, কিন্তু খালি হাতে তুমি যাইও না। আব্দুল আজিজ চিন্তা করে, আমি আমার ইয়ার আলমের বাড়ি যাব, আমি কি নিয়ে যাব, আমি তো গুরুর বাড়ি খালি হাতে যাইতে পারি না। তো নদীতে নামছে, একটু শখ করে মাছ ধরার একটু শখ করে নামছে যে আজকে নদীতে নামবো, আজকে যদি নদীতে নেমে আমি একটা মাছ পাই, এই মাছটা আমি আমার দয়াল ইয়ার আলমের বাড়িতে নিয়ে যাব।
নদীর মধ্যে নেমেছে বাবা। নদীর মধ্যে নেমে ইয়ার আলমের নাম যখন স্মরণ করেছে, আব্দুল আজিজ সত্যি সত্যি বড় একটা মাছ পেয়েছে। যখন মাছটা পাইছে, ওই মাছটা নিয়ে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে দয়ালের ইয়ার আলমের বাড়িতে। ইয়ার আলমের বাড়ি গিয়া দেখে গুরু মা ভাত রান্না করে। আব্দুল আজিজ কি করলেন, যাইয়া গুরু মায়ের পাশে বসছেন। গুরু মায়ের পাশে বসছে। মাই জানে সন্তানের ব্যথা রে, জগতে অন্য বুঝে না। মা বিনে সন্তানের ব্যথা রে কেউ তো জানে না। আজিজকে দেখে গুরুমা ডাক দিয়া কয়, আব্দুল আজিজ বাজান রে, মুখখানা তোর শুকনা কেন বলা মারে, কিছু কি খাস নাই বাবা, খাস নাই এই ভব সংসারে? বলে মা, আজকে 3 দিন হয় আমার হাড়িতে এক মুঠ চাল নাই, ডাল নাই, আমি কি খাবো? আমার স্ত্রী নিয়ে আমি বড় অসহায় আছি। বলে তোর মুখ দেখে আমি মা, সন্তানের কিছু হইলে দেখবেন আগে মা টের পায়। মায়ের কাছে দাঁড়াবেন, মা মুখ দেখেই বুঝতে পারবে আমার সন্তানের কি হইছে। কয় বাবা, তোর মুখ দেখে মনে হয় তুই কিছু খাস নাই। কয় হ মা, আজকে 3 দিন হয় আমি কিছু খাই নাই। কয় বাবা, তুই আমার পাশে বয়, তুই কি নিয়ে আসতো সাথে কি? কয় একটা মাছ আজকে দয়ালের নাম নিয়া যখন নদীতে নামছি, এই মাছটা আমি গুরু নামে পাইছি, এজন্য ভাবলাম আমি আমার দয়ালের বাড়িতে নিয়ে যাই, এটা ভেবে আমি মাছটা নিয়ে এসেছি। কয় বাবা, তুই মাছটা নিয়ে আসছিস, তাহলে তুই আমার পাশে বয়, আমি মাছটা রান্না করি, তুই খাবি, খেয়ে তারপরে যাবি। বলে মা ঠিক আছে। কতদিন হয়ে গেল আমি আমার ইয়ার আলমরে দেখি না, মা আমার দয়াল কোথায় গেছে? কয় এই তো একটু বাজারে গেছে, কিছুক্ষণ পরেই চলে আসবে।
ওরে দয়াল তো
ইয়ার আলম চান দূর থেকে দাঁড়িয়ে দেখে আব্দুল আজিজ তার গুরু মায়ের পাশে বসে আছে। দেখেন গুরু পরীক্ষাটা কি, দূর থেকে দাঁড়িয়ে বলে, এই আজিজ, তুই আমার স্ত্রীর পাশে কেন বসেছিস? তুই কি আমার কাছ থেকে অনুমতি নিয়েছিস? কয় না। কয় আমার কাছে অনুমতি না নিয়ে তুই আমার স্ত্রীর কাছে কেন বসছিস? কয় উনি তো আমার গুরু মা, আজকে তোমারে দেখতে আসছি বাজান, মারে দেখতে আসছি, মা আমাকে এখানে বসতে বলছে তাই বসছি। কয় আমার কাছে অনুমতি না নিয়ে তুই আমার স্ত্রীর পাশে কেন বসছিস? তুই আমার দরবার থেকে এই মুহূর্তে চলে যাবি, তুই আমার দরবারে আর কোনোদিন আসবি না। কয় বাজান আমার অপরাধ কি? কয় তোর অপরাধ তুই আমার কাছে অনুমতি না নিয়া তুই আমার স্ত্রীর পাশে বসেছিস, এটাই তোর অপরাধ, তুই আমার দরবার থেকে চলে যা। আজিজকে যখন তাড়িয়ে দেয়, এক পা দু পা করে আজিজ সামনের দিকে যায়। সামনের দিকে গিয়ে আজিজের আর পাও চলে না। এদিকে ইয়ার আলমের স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমার আজিজ আমার সন্তান, শুনেছি ও 3 দিন হয় কিছু খাই নাই, ওর মুখটা শুকনা, ওরে আপনি এইভাবে তাড়িয়ে দিতেছেন, ওরে তাড়াই দিয়েন না, ওরে কিছু খাওয়াইয়া তারপরে না হয় বিদায় দিয়েন। আজিজকে তাড়িয়ে দেয়, গুরুর বাক্য ফরজে আইন। আজিজ চলে যায়, গিয়ে বাড়িতে যায় না, না গিয়া ঘরের পিছনে বৈশা বৈশা দয়াল দয়াল বলে ডাকে আর বলে, তুই বিনে দরদিয়া আমার না, প্রাণের দয়াল রে, নাগর চান রে তুই বিনে দরদি আমার নাই, আমার কেহ নাই, কেহ নাই রে, বৈরাবরী রৌশন রে, নাগর চান তুই বিনে দরদি আমার।
আমার কেহ নাই, কেহ নাই রে দয়া, ওরে দয়াল তুই বিনে দরদি আমার কেহ নাই, ওরে কেহ নাই রে সানা, ওরে দয়াল তুই বিনে রতি আমার।
ও দয়াল রে, ওরে আমি যারে ভাবি আপন আপন কাউসার সেই তো আপন না।
ও দয়াল রে, ও দয়াল রে,
ওরে আমি যারে ভাবি আপন আপন সেই তো আপন না। এই ভবে তুমি বিনে দরদিয়া রে,
দরদিয়া
তুমি বিনে দরদিয়া রে, নগর জানা আমার কেহ নাই রে প্রাণের দয়া। দরদি রে তুই বিনে দরদি আমার না।
আমার কেহ নাই, ওরে কেহ নাই রে দয়াল, ওরে দয়াল তুই বিনে তো রতি আমার, আমার কেহ নাই, ওরে কেহ নাই রে সানাল চা, ওরে দয়াল তুই বিনে তো রতি আমার।
ও দয়াল রে, ও দয়াল রে, দরদি রে তুমি আমার, আমি তোমার এই কথা গোপনে। ও দয়াল রে, বৈরাবরী রে তুমি আমার, আমি তোমার নগর জানেই কথা গো বনে, ওরে আমার পরাণ পাখি যাইবার কালে রে,
ওরে আমার যাইবার কালে
ওরে আমার পরাণ পাখি যাইবার কালে নগর জান রে তোরে যেন পায় রে প্রাণে দয়া, জীব চান রে তুই বিনে দরদি আমার নাই,
আমার কেহ নাই, কেহ নাই রে দয়াল, ওরে দয়াল তুই বিনে তো রতি আমার নাই, আমার কেহ নাই, ওরে কেহ নাই রে ছানার চাঁদ, ওরে দয়াল তুই বিনে তো রতি আমার।
ইয়ার আলম চান যখন আজিজকে তাড়িয়ে দেয়, আজিজ ঘরের পিছনে বসে বসে গুরু নাম শুধু জপতে থাকে, আর যায় না। এদিকে গুরুমা বলে, আপনি আজিজকে তাড়াই দিলেন, কে মাছ ধরে নিয়ে আসছে, আপনাকে খাওয়াবে, তারপরে আজিজ খাবে। 3 দিন হয় আজিজ কিছু খায় নাই, আপনি ওরে তাড়াই দিলেন, আপনি ওরে তাড়াইন না, ওরে ডাক দেন। আস্তে আস্তে করে ভাতের মার আছে না বাবা, ফ্যান, ওই ভাতের মার ফ্যান নিয়া আব্দুল আজিজের কাছে গিয়া কয়, আজিজ তোরে তারাই দিলাম, তুই তারপরও গেলি না, তোরে আমি একটা অপবাদ দিলাম, তুই অপবাদটাও কানে দিলি না, তুই তারপরও আমি ইয়ার আলম না আমি তুই জপতেছিস। বাবা তোর গুরু মায়ের মুখে শুনলাম তুই নাকি 3 দিন হয় কিছু খাস নাই, তা আমার দরবারের একটু ফ্যান আছে, এই ভাতের মারটা তুই খায়া যা। প্লেটের মধ্যে দিয়া যখন সামনে দিল, ও আর কোনো কথা নাই, মুখের মধ্যে প্লেটটা হাতে ধইরা এই মুখ দিয়া একটা চুমুক দিল। যখন মুখ দিয়া খাইতে লাগলো, প্লেটটা হাত থেকে ফলাই দিয়া আজিজকে ইয়ার আলম চান বুকের মধ্যে টান দিয়া কয়, আজিজ রে, তুই যে আজ থেকে আমার দরবারের কুকুর হয়ে গেলি, তুই যে আজ থেকে আমার দরবারের কুকুর হয়ে গেলি রে আজিজ।
আমি তোকে দোয়া করে দিলাম, তুই আজ থেকে আল্লাহর ওলি। আমি তোকে পরীক্ষা করে দেখলাম রে পাগল, তুই আমার কেমন পাগল হয়েছিস। তুই আমার দরবারের ফ্যান খেয়ে তুই যে আমার দরবারের কুকুর হয়ে গিয়েছিস, এই জন্য আমি তোকে দোয়া করে দিলাম। আমার দরবারে ওরস হয় 3 দিন, আজিজ তোর দরবারে ওরস হবে 7 দিন, তুই আজ থেকে আল্লাহর ওলি হইয়া গেলি। তাই বাজান, আমার আল্লাহ পাকের যেমনি পরীক্ষা বান্দার উপর আমার আল্লাহ পাক করে, আল্লাহর পরীক্ষায় যদি পাশ করতে পারে সেই তো আল্লাহর বান্দা হয়। গুরুর পরীক্ষায় যদি কেউ পাশ করতে পারে সেই তো গুরুর ভক্ত হয়। তাই গুরুর ভক্ত হইতে হবে। সেদিকে লক্ষ্য করে আমি আব্দুর রশিদ সরকার বাবাজির একটি বিচ্ছেদ গান। উঁচু ডালে পয়সা।